সীমানা পিলার থেকে যে গ্রামটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ভারতীয় একটি গ্রাম। সীমানা পিলার আর এই তো কাটাতার। যেখানে বসে আছেন এটা কি বাংলাদেশ না ইন্ডিয়া?
ভারত।
ভারত। এখানে কি ভারতীয়রা আসে?
হ্যাঁ আসে, কিছু কিছুক্ষণ পর পর আসে।
হ্যাঁ, क्या कर रहा है इधर?
গরু বান্ধ है।
हाँ, घर का है?
घर बांग्लादेश में है।
সীমানা পিলারটা দেখতে পাচ্ছেন, এখানে যে গাছটি, এই যে জমিগুলো চাষ করে ভারত বাংলাদেশের মানুষ একসাথে, তবে রোদের সময় কিন্তু একই সাথে বসে থাকে এই গাছের নিচে। যা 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 যা। যে সীমানা পিলারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশের জিরো লাইন। আর এই সীমানা পিলার থেকে যে বাড়িগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে ভারতের বাড়ি। অর্থাৎ কেউ যদি এখানে ভুল করে চলে আসে আর সীমানা পিলার না দেখে, তাহলে কিন্তু সরাসরি ভারত ঢুকে যাবে। স্বাধীনতার পর বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এখনও বন্ধুত্বপূর্ণ। উভয় দেশের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সর্বোপরি নীতি নির্ধারকেরা বলেছেন প্রায় একশো বছর ধরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অব্যাহত আছে। বাকি দিনগুলোতেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অব্যাহত থাকবে আত্মতৃপ্তি ও প্রীতির সঙ্গে। তাই বন্ধুরা, আজকে আপনাদের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার এমনই এক সম্পর্কময় দুই বাংলার গ্রাম দেখাতে নিয়ে যাচ্ছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা সীমান্তের শেষ রাস্তা। এই রাস্তা ধরে আমরা একদম সীমান্তের শেষ প্রান্তে যাব।
বন্ধুরা, গ্রামের এই মেঠো পথ দিয়ে যখন হাঁটি আসলে কি একটা অনুভূতি ফিল হয় যা বলে বোঝানো যাবে না। আসলে এই সবুজ শ্যামল অরণ্যের এই মেঠো পথ দিয়ে যখন হাঁটবেন, নৈসর্গিক এক সৌন্দর্যের সুখ পাবেন এই হৃদয়ে।
নৈসর্গিক সৌন্দর্যে সাজানো দুই বাংলার এই গ্রামটি আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটার শেষ পর্যন্ত আমার পাশেই থাকবেন। আঙ্কেল, কি নিয়ে আসছেন এগুলো? আ ক্যামেরা থেকে লুকাচ্ছে দেখুন।
সীমানা প্লার আর এই তো katatar। যদিও এটা এখানে katatar, তবুও কিন্তু দুই বাংলার মানুষ কিন্তু একই সাথে গরু চড়াচ্ছে। দেখুন সব গরুগুলো যে গলায় রশি নেই, একদম অবাধে। দেখুন ভারতের গরু বাংলাদেশে ঘাস খাচ্ছে আর বাংলাদেশের গরু ভারতে ঘাস খাচ্ছে। क्या कर रहा है इधर?
গরু बांध है।
हाँ, घर का है?
घर बांग्लादेश में है।
तो इधर क्या कर रहा है इंडिया में?
इधर के इंडिया में गोरु, हाँ गोरु बांध कर रहे हैं।
ये इंडिया है क्या बांग्लादेश? इंडियन आदमी बाहर आ रहा है क्या?
हाँ हाँ
katatar का बाहर देखाओ जरा, दो है कि इंडियन आदमी कहाँ पर है?
দেখুন, এ হচ্ছে বাংলাদেশি একজন ছোট। তো এখানে যে গরুরা ইয়া করছে, মানে ঘাস খাওয়াচ্ছে, আর ওইদিকে দেখুন ইন্ডিয়ানরা একই জমিতে, যদিও এখানে katatar, তবুও কিন্তু অবাধে সবাই চলাফেরা করছে।
কি করতেছেন এখানে?
বসে আছি।
গরু নিয়ে আসছেন?
জি জি, গরু ঘাস খাওয়াইতেছি।
হ্যাঁ, গরু ঘাস খাওয়াইতেছেন? আচ্ছা, আপনার কি এখন যেখানে বসে আছেন এটা কি বাংলাদেশ না ইন্ডিয়া?
ভারত।
ভারত?
জি,
আচ্ছা, বাংলাদেশও না ইন্ডিয়াও না, ভারত।
ভারত।
আহ, তো আপনার গরু কি ইন্ডিয়াতে ঘাস খাচ্ছে না বাংলাদেশে ঘাস খাচ্ছে?
ইন্ডিয়ার মধ্যে ঘাস খাচ্ছে।
ইন্ডিয়াতে।
হ্যাঁ।
তো এই দেখুন, বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার মধ্যে বসে আছে, অথচ এই যে গরু নিয়ে এসছে ইন্ডিয়াতেই। তো সীমান্ত মানুষগুলো এরকমই, একদম ভারত এবং বাংলাদেশের মানুষ একদম মিলেমিশে বসবাস করে। এখানে কি ভারতীয়রা আসে?
হ্যাঁ আসে, খালি কিছু কিছুক্ষণ পর পর আসে।
হ্যাঁ, ও, তো ওরা কিছু বলে না যে ওদের জমিতে ঘাস খাওয়াইতেছেন?
না না, ওরা কিছু করে না, খিলায় বেশি করে খিলায়।
ও, তো ওদের ওরা ওরা গরু নিয়ে আসে না বাইরে?
না, ওরা নিয়ে আসে না, ওরা গরু এমনি আসে না।
আহ, তো দেখুন, এই দেখুন বাংলাদেশে বসে আছে, বসে ঘাস খাওয়াচ্ছে। ক্যা করাই হা। দেখুন মরিচ উঠাচ্ছে এখানে। মানে সীমান্তের ক্ষেতগুলো একদম, মানে একটা ক্ষেতও এই সীমান্তে ফাঁকা থাকে না, সবগুলো কিন্তু এই যে আবাদি জমি। এই যে এখানে দেখুন সবজি চাষ করা হয়েছে, আর এদিকে পাট, আর ওইদিকে দেখুন ধান। এদিকে সবজির মানে কৃষি আবাদ কেমন হয়, ফলন কেমন? হ্যাঁ, খুব ভালো।
ভালো হয়। হ্যাঁ।
কোনো প্রকার কেমিক্যাল ছাড়া একদম তাজা সবজিগুলো দেখুন, এখান থেকে প্রাকৃতিক স্বাদের গন্ধ আসছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন।